সকালে ভালো আছেন তো আলহামদুলিল্লাহ আরও কিছু কবুতর নিয়ে আসছে আর হাত বাজির কবুতর আছে দুই জোড়া বাকি উড়নবাজির কবুতর আছে অনেকগুলা যাদের যে পেয়ারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবেন আর যাদের শীতে কবুতরের সমস্যা হয় এরকম একটা লাইট জ্বালাই নিবেন আশা করি আর এই পাশে কিন্তু ঢাকতে হবে নাহলে তো সব আলো চলে যাবে এই যে দেখেন আমি নতুন একটা কাগজ কিনছি কয়েকদিন হলো তো পুরাটা একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরাটা ঢেকে দিই আর এইটা জ্বালায় দিই আল্লাহ রহমতে কবুতরগুলো ভালোই থাকে তো চলেন বেশি কথা বলবো না যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আল্লাহ এক জোড়া ফ্লোর কবুতর দেখায় অনেকে ফ্লোর কবুতর নিতে চান মাথা এবং পাখা সাথে হচ্ছে পায়ের ফেদারগুলো সম্পূর্ণ সাদা একদম একশো একশো কালার ডান পাশেরটা নর বাম পাশেরটা মাদি হ্যাঁ ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই ভালো করে আর ছাড়া কবুতর যার কারণে ময়লা হয়ে গেছে খুব ভালো উড়ে বাজিও দেয় রাজশাহীর ফ্লোর কবুতর যাদের ভালো লাগবে দাম পড়বে মাত্র বারোশো টাকা যাদের ভালো লাগবে দাম পড়বে মাত্র বারোশো টাকা সংগ্রহ করে নিতে পারেন তো এটা হচ্ছে মাদিটা না এটা না হাতবাজির কবুতর আছে ওটাও দেখাবো ইনশাল্লাহ তো এই জোড়াটা কোনো ভাইয়ের পছন্দ হলে দাম পড়বে ফিক্সড একদম বারোশো টাকা মাক্সি একটা পেয়ার উড়নবাজি মাসাল্লাহ খুবই ভালো নর যেরকম দেখতেছেন আমি একটু ডাক দেখাই দিই কবুতরগুলো খুবই মাসাল্লা গতকালকে আমাদের এগুলো রাজশাহী থেকে আসছে ভয় পাইতেছে খুবই ডাক আছে মার্শাল্লাহ গতকালকে আমাদের বাগবাকুম পায়রায় ভিডিও নিয়ে গেছে তো যারা কবুতর নেবেন অবশ্যই যোগাযোগ করবেন খুবই সীমিত দামে পেয়ে যাচ্ছেন সুন্দরী মার্শাল্লাহ মাথায় ঝুঁটি পায়ে ফেদার খুব বিশাল বলবো না আবার খুব কমও বলবো না অনেকগুলো আছে খুব ছোট ছোট তো মার্শাল্লাহ এগুলো খুব ভালো এটা নর এটা মাদি ডিম বাচ্চা ওকে আছে প্লাস হচ্ছে উরনবাজি যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করে নিবেন দাম পড়বে মাত্র তেরোশো টাকা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র তেরোশো টাকাগুলো খুবই সুন্দর খুবই চমৎকার এটা হচ্ছে মাক্সি দোবাজ কেউ যদি দোবাজ পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মাক্সি দোবাস ঠিক আছে খুব বিডিংও করতেছে উড়নবাজি মার্শাল্লাহ খুবই ভালো রানিং একটা পেয়ার কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র এক হাজার টাকা কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা খুবই চমৎকার একটা জোড়া হাতবাজির একটা জোড়া আজকে হাতবাজির জোড়াগুলো খুবই কম দামে সেল করে দেব কারণ অনেক কবুতর নিয়ে আসছি আর অনেক কম প্রাইস পড়েছে যার কারণে আপনাদের জন্য শুধু বেসিক্যালি এই কবুতরগুলো কালেকশন করা হয়েছে এবং কি বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হয়েছে তো আলহামদুলিল্লাহ আজকের এই কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা আলহামদুলিল্লাহ ঘনবাজির কবুতর যারা নিবেন বাজি এখানে ভাই দেখাইতে পারবো না কেউ আসলে ছাদে উঠে হয়তো সুতা বেঁধে দেখাইতে পারব এছাড়া আমার কাছে এখানে বাজি দেখানোর মতন কোনো অপশন নাই যারা নিবেন তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন বাজি আমার কাছে বাজির ভিডিও নাই কোনো ভিডিও নাই বিশ্বাসের সাথে নিতে পারেন ভাই এতটুকুই এই জোড়াটা হাত বাজি দাম পড়বে মাত্র পনেরোশো টাকা মাক্সিপেয়ার দেখতেছেন মাদি হচ্ছে হাতবাজির ঠিক আছে মাক্সিপের কয়েক প্রকার দেখাইছি ঝুটিওয়ালা দেখাইছি তারপর মোজা দেখাইলাম যাই হোক তো এটাও ঝুটি মোজা নটটা মাদিটা হচ্ছে হাত বাজি নর হচ্ছে একটু উপরেই খুব ভালোবাজি করে ঠিক আছে হাত বাজি বললাম না দাম পড়বে একই ফিক্সড পনেরোশো টাকা আমরা দুই জোড়া হাত বাজি কবুতর দেখাইলাম মাদিটা খুবই ঘনবাজি আর নরটা বাজি আছে কিন্তু উপরে উঠলেই খুব দেয় তো এই জোড়াটাও কেউ নিতে চাইলে দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ কাছে মার্শাল্লাহ পায়ের ফেদার গোলা দেখেন ঝুটি মোজা মার্শাল্লাহ খুবই সুন্দর যাদের পছন্দ হয় তারা মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন সারা দেশে যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন তবে ডেলিভারি চার্জ প্রযোজ্য ভিওর্স মাত্র পনেরোশো টাকা কালো ঝাঁক একটা জোড়া খুবই ভালো একটা জোড়া পাবেন ডিম বাচ্চা যেরকম মার্শাল্লাহ উড়বেও ভালো খুব ভালো উড়ে পাইতে পারি নাই এটা হচ্ছে মাদি এটা হচ্ছে নর মাদিটা দাম পড়বে ফিক্সড এক হাজার টাকা আর এটা দাম পড়বে সাতশো টাকা কেউ একসাথে যদি নিতে চান প্যাকেজটা জোড়া হিসেবে নর মাদি টাইগারটা মা দিয়ে এটা নর তাহলে দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা উড়াবাজির কবুতর খুব ভালো এবং কি খুব ঘনবাজি উপরে উঠলে খুব ভালো বাজি করে যাদের পছন্দ হবে একসাথে নিলে পনেরোশো টাকার ভাইঙ্গে নিলে সাতশো টাকা এক হাজার টাকা আরও এক জোড়া কবুতর দেখেন খুবই আনকমন একটা জোড়া যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন দাম পড়বে মাত্র তেরোশো টাকা রানিং একটা পেয়ার ডিম বাচ্চা খুব ভালো করে প্লাস উড়াবাজি উড়াবাজি আকাশে যত উড়বে আলহামদুলিল্লাহ বাজি আছে ভালোই যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আজকের কবুতরগুলো খুবই মানে কম ভিডিও দিব যতটুকু সম্ভব চেষ্টা করছি ছাড়ার জন্য এখানে একজোড়া কালদম আছে কালদম বলতে সিলভার দমের যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ঠিক আছে এই দেখেন সিলভার দমের পছন্দ হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন